রামানুজ সম্প্রদায়ভুক্ত যোগী পুরুষ মস্তরামজি বাংলার হাজার ষাট সালে উত্তরপ্রদেশের কনৌজে জন্মগ্রহণ করেছিলেন। Murshidabad এ Jiaganj এর উত্তরে সাদেকবাগে তার আখড়া ছিল। সাদেকবাগকে লোকে sadhakbag বলে। Jiaganj এ রয়েছে একাধিক প্রাচীন জৈন মন্দির, গাম্ভিলা শ্রীপাঠ, বুধুরিপাট, দুধঘাট, sadhakbag আখড়া। রয়েছে গুরুদ্বার প্রাচীন রায়বাহাদুর সুরেন্দ্র নারায়ণ সিংহের বাড়ি। একদা ঐতিহ্যমণ্ডিত Jiaganj শহরের গর্ব sadhakbag আখড়া। সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে Murshidabad এ সাধু সন্ন্যাসীদের বেশ কয়েকটি আখড়া বা মঠ গড়ে উঠেছিল। আখড়াগুলো মূলত সেই সময়ের শাসকদের প্রাণশক্তি রূপে কাজ করত, কেননা আখড়াগুলি নিজস্ব বাহিনী ছিল। দেশের অভ্যন্তরে বহিঃশত্রুর আক্রমণ প্রতিরোধ তথা চোর ডাকাত লুণ্ঠনকারী আক্রমণকারীদের জব্দ করার জন্য এই আখড়াগুলো ছিল মোঘল পিরিয়ডের সমরশক্তি। আখড়াগুলোকে সেই সময়ে জনসাধারণ সবচেয়ে বেশি নিরাপদ স্থান বলে মনে করত। সেই সময়ে Jiaganj এও ভাগীরথীর পূর্ব পাড়ে সাধু সন্ন্যাসীদের নিয়ে দু দুটি আখড়া গড়ে ওঠে। তার মধ্যে sadhakbag baro Akhra অন্যতম। মোগল আমলে Jiaganj শহরের উত্তর দিকে আজ থেকে প্রায় তিনশো তিয়াত্তর বছর আগে অর্থাৎ ষোলোশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে sadhakbag আখড়া বা মঠ গড়ে ওঠে। এই আখড়া গড়ে তোলে মহন্ত মস্তরাম আউলিয়া। তৎকালীন মোঘল সম্রাট sadhakbag আখড়াকে অনেক ভূ সম্পত্তি দান করেছিলেন। এছাড়াও পরবর্তী নবাবরাও অনেক ভূ সম্পত্তি দান করেন আখড়াকে। সেই ভূ সম্পত্তির আয় থেকেই আখড়ার যাবতীয় সব কিছু কাজ চলত। কোনো রকম ভূ সম্পত্তির অধুনা বাংলাদেশের পড়ে যায়। ফলে আখড়ার আয় বর্তমানে অনেকাংশেই সীমিত হয়ে যায়। তবে পুরনো sadhakbag আখড়া বন্যায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পরে ফের আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নতুন করে আখড়া তৈরি করা হয়, যা বর্তমানে রয়েছে। এই sadhakbag আখড়া সেই সময় এত নামডাক ও বিখ্যাত ছিল যে নতুন মহান্ত অভিষেকের সময় Murshidabad থেকে নবাব নাজিম মোগল সম্রাট নিযুক্ত বাংলার শাসক এসে নতুন মহান্তের কপালে টিকা পরিয়ে দিতেন।
বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁও মহান্ত মস্তরামের অলৌকিক শক্তির পরিচয় পেয়ে মুগ্ধ হয়ে তাকে আউলিয়া সিদ্ধ পুরুষ উপাধি দিয়েছিলেন। সেই সময় বরানগরে একটি ন্যায়শাস্ত্র চর্চা কেন্দ্র ও দেবীপুর অঞ্চলে বারোটি চাতুষ্পাঠিক ছিল। সাধকবাগে নিত ছাত্ররা অস্ত্রবিদ্যা। তখনকার দিনে Murshidabad এ যতগুলি আখড়া ছিল তার মধ্যে একমাত্র sadhakbag মঠেই বা আখড়াতেই সাধু সন্ন্যাসীদের অস্ত্র শিক্ষা দেওয়া হতো, আর কোথাও অস্ত্র শিক্ষা দেওয়া হতো না। দূর দূরান্ত থেকে ছাত্ররা নানা শাস্ত্রবিদ্যা ও অস্ত্রবিদ্যা নিতে আসতো এখানে। এখানে একদা সবসময় প্রায় পাঁচশো বলিষ্ঠ অস্ত্রধারী সন্ন্যাসী থাকতেন। শুধু দেবীপুরে আড়াই হাজার ঘর ব্রাহ্মণ পরিবার ছিল। আরও জানা যায়, বরানগরের রানী ভবানী বাল্য বিধবা কন্যা তারাকে নবাব সিরাজউদ্দৌলার হাত থেকে বাঁচবার জন্য এই sadhakbag আখড়ায় এনে তারাকে পাহারা দিতেন অস্ত্রধারী সাধু সন্ন্যাসীরা। এই মঠ নারীদের খুব সম্মান করত। প্রসঙ্গক্রমে উল্লেখ করি, নাটোরের রানী ভবানীর আনুকূল্যেও অনেকগুলি আখড়া একদা চালিত হতো। এই sadhakbag আখড়াতে শ্রী শ্রী রঘুনাথ জিউ দেবের মন্দির আছে। মন্দিরে বিভিন্ন প্রকারের পাথরের ও বিভিন্ন উপাদানে তৈরি বিষ্ণু মূর্তি ও দশ অবতারের কয়েক শত মূর্তি এখানে রাখা আছে। এখানে রাখা আছে প্রায় হাজার খানেক শালগ্রাম শিলা। sadhakbag আখড়াতে রাখা মূর্তিগুলি ও শালগ্রাম শিলাগুলি ভারতের নানা প্রান্ত থেকে খুঁজে জোগাড় করে আনা হয়েছে। সাধক মস্তরাম আউলিয়াও কিছু নিদর্শনও আছে আখড়ায়। ভিডিওতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তা মহিষলাধিপতি রাজা সতী প্রসাদ গর্গ ও গোপাল প্রসাদ গর্গ বাহাদুর দ্বয়ের অর্থানুকূলে তেরোশো আঠারো বঙ্গাব্দে নির্মিত হয় আখড়ার এই আশ্রম। এই sadhakbag আখড়ায় আষাঢ় মাসে রথযাত্রা উৎসব হয়। এই রথযাত্রার সূচনা কবে হয়েছিল তা জানা যায় না। Jiaganj আজিমগঞ্জের আপামর জনসাধারণ রথের মেলায় মহা আনন্দে যোগদান করে। মেলা বসে। রথের দিনে এখান থেকে একটি পিতলের রথ বেরোয়। এছাড়া বছরের অন্যান্য পুজো পার্বণও নিয়ম অনুসারে পালিত হয়ে থাকে।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।